অনেকের ধারণা ফোকলা গুড বাই বলে দিয়েছে মানে একেবারে চলে গেছে। না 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 না, গুড বাই বলে সে চলে যায়নি, কারণ তার লাজ লজ্জা মান সম্মান ভয় কোনোটাই নেই। কারণ থানা পুলিশ মানে সে এগুলো ঘাঁটা মাল, ঠিক আছে, মানে এগুলো সব ওর কি বলবো অভ্যস্ত। তো সে কারণে ওর লাজ লজ্জাও নেই, মান সম্মানও নেই, আর পুলিশ থানা পুলিশ প্রশাসনের ভয়ও নেই। তো সেই ক্ষেত্রে ও গুড বাই বললো, গুড বাই বলে চলে গেল, কিন্তু অনেকেই ভেবেছে চলে গেছে। আমি গতকাল একটা রাত্রেই ভিডিও করেছিলাম, তো অনেকে আমাকে বলেছে না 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 চলে যায়নি। আমি কিন্তু সেখানে একবারও বলিনি চলে গেছে। আমি বলেছি পুরনো যে ভালো মানুষের রূপটা ধরে আসতো, আমি খুব ইনোসেন্ট একটা গুডি গুডি বয়, এই করেছি সেই করেছি, সেই রূপটা থেকে ও চলে গিয়ে গুড বাই জানিয়েছে এবং তারপরেই ধ্বংসকারী ধ্বংসকারী বলে তার বারে বারে ডিপি চেঞ্জ করছে, ইউজার নেম চেঞ্জ করছে, কেন এটা করছে কেন? তো ডেস্ট্রয়ার, সে ধ্বংসলীলা চালাতে এসছে। তো কার জীবন ধ্বংস করবে? কার জীবন? অলরেডি তো একটা জীবন নষ্ট করেই ফেলেছে, একটা জীবনের সঙ্গে আরও দুটো জীবন জড়িয়েছিল, তাদের জীবনটাও মানে একটা সংসারকে পুরো তছনছ করে দিয়েছে। ও যে ধ্বংসই করতে জানে, ও যে ধ্বংস করবার জন্যই একটা মেয়ের জীবনে ঢুকেছে, সেটা ও খুব ভালো করে জানে। যতক্ষণ না মেয়েটি পুরোপুরি ধ্বংস হবে ততক্ষণ কিন্তু ও থামবে না, ও থামবে না। ওর অ্যাটিটিউড, ওর ওই ঔদ্ধত্য ভাব দেখেই বোঝা গেছে। তো যাই হোক, ও মানে ড্রিঙ্কটা একটু ওর বেশি হয়ে গেছে। ওই সেদিনকে বলছিল না 18 ঘন্টা ডিউটি করেছি, এই সময় আমার এইসব দেখার সময় নেই, হ্যান নেই ত্যান নেই, আমার চুরির অপবাদ হচ্ছে বলে ও ক্ল্যারিফিকেশান দিতে এসেছিলো। কিন্তু ও এখন মানে কি বলবো, ওই যে গুড বাই বলেছে, তারপরে ইউজার নেম চেঞ্জ করে ও ধ্বংসলীলাকারী হয়ে গেছে, ধ্বংসকারী। তো সেক্ষেত্রে ও এখন না বসে বসে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখছে, কে কি বলছে। আরে ভাই, তোকে কোনোদিনও কেউ ভালো বলবে না, গুটি কয়েক হাতে গোনা এক আধজন, একজন দুজন ছাড়া তোকে কেউ কোনোদিনও ভালো বলেনি আর ভালো বলবেও না। তুই একটা জুতো খাওয়া ঝাঁটা খাওয়া মাল, জুতো খাওয়া ঝাঁটা খাওয়া মাল, সঙ্গে তো ডিরিং করেই ডিরিং। তো ওই এখন নয়, ডিরিংটা খুব বেশি করে ফেলেছিল। এমনিই তো শোনা যায় যে যেখানে থাকে সেখানে নাকি ওই চায়ের দোকান টোকান হেনা তেনা দোকানে হামলা করে, ডিরিং করে উল্টে পড়ে থাকে রাস্তায়, কেউ না কেউ গিয়ে আবার তুলে নিয়ে আসে। তো এই রকম ছেলে, হ্যাঁ, সে একেবারে বিশাল বুকনি মারতে আসে এখানে বসে। তো ওর ডিলিংটা একটু বেশি পড়ে গেছিলো, মানে ডোজটা একটু বেশি পড়ে গিয়েছিলো, সেই জন্য ওই ডোজের ঠেলাতে ও ওর সব ডিলিট ফিলিট করে আবার নতুন করে নতুন রূপে আমাদের সামনে আসতে চাইছে। তো যাই হোক, এমনি অলরেডি শুনতে পেয়েছি যে জিডি করেছে। কতটা সত্যি ভাই কতটা মিথ্যা জানি না, শুনতে পেয়েছি টিন ভাঙা নাকি জিডি করেছে ওর বিরুদ্ধে। আর সত্যি কথা বলতে যদি জিডি করে থাকে, অনেকে বলছে না না জিডি করবে না, তাহলে কি সমস্যা, ওর টাকা মেরেছে, কি সম্পর্ক, এই সবগুলো বেরিয়ে আসবে, সেই জন্য জিডি করবে না। কিন্তু ওর টাকা চোট গেছে সেই হিসেবেও তো জিডি করতে পারে, কাকে কাকে সন্দেহের তালিকায় রেখে সেই হিসেবেও জিডি করতে পারে। এবং অ্যাসিস্ট্যান্ট আমার বিজনেস পার্টনার, এবং নিজে যেহেতু বলেছে আমি চ্যানেল ম্যানেজার এক্সিকিউটিভ, নিজে যেহেতু বলেছে স্বীকার করেছে, তো এই সব কারণেও কিন্তু ও অনায়াসেই পুলিশের দ্বারস্থ হতে পারে। সেখানে যে পরকীয়ার সম্পর্কটাকেই তুলে নিয়ে আসবে সেটা কিন্তু কোনো কথা নয়, কারণ মানুষের তো ও যেহেতু বিজনেস করছে, ব্লগিং করছে, ব্র্যান্ড প্রমোশনগুলো করছে, ও একজন হেল্পিং হ্যান্ড রাখতেই পারে, মানে এইসব কাজে হেল্প করবার জন্য। তো সেই মানুষটাও তো চুরি করতে পারে, এই হিসেবেও কিন্তু ও জিডি করতেই পারে। তবে আমার মনে হয় জিডি করে কোনো লাভ হবে আমার মনে হয় না। জাস্ট জিডি ওই জিডি ওই পর্যন্তই মনে হয়। এফআইআর করলে বা আরও কিছু স্টেপ নিলে তাহলে মনে হয় ভালো হতো। তবে আমার যেন না এখনও কোথাও একটা নাটক নাটক মনে হচ্ছে। হ্যাঁ, নাটক নাটক এখনও মনে হচ্ছে, দুপক্ষই নাটক চালাচ্ছে। দেখো কালকে এ হচ্ছে চ্যানেল ম্যানেলের সব ভিডিও ভিডিও ডিলিট করে দিল, আর অন্যদিকে আরেকজন দেখো আজকে কিন্তু ভিডিও দেয়নি। আমাদের বলল যে অনেক কিছু বলার আছে, তো অনেক কিছু বলার আছে বলে ওর স্কিন কি করে ভালো থাকে সেটা বলতে লেগে গেল। আজকে ভিডিও সেটাই পেয়েছি, মানে ওই প্রমোশন ভিডিও আর কি। ও যে আমাদেরকে কি বলবে, ওর স্কিন কি করে ভালো থাকে সেটাই জানাতে আসবে বলেছিল কি? <laughs> অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আমি কন্টেন্ট ছুড়ে দেবো, জাস্ট টাইটেলে খেলবো আর্ন করবার জন্য, রোজগার করবার জন্য। কিন্তু যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে তখন বলবে যে ওরা খুব বাজে বাজে কথা বলে, ওরা এমন করে বলে ছিঁড়ে কেটে খায়। আরে ভাই, আমি তাহলে সেরকম টাইটেল দেবো কেন? এখন তো দেখছি মাও শুরু করেছে টাইটেল ওরকম দেওয়া, আজকেও দিয়েছে। আজকেও দেখলাম এই আমি যখন ভিডিও করছি তার থেকে 25 মিনিট আগেই ভিডিও পাবলিক করে দিয়েছে দেখলাম। তো পাবলিশড ভিডিও দেখতে পেলাম যে মাও সেরকম টাইটেলে খেলছে। এরা অ্যাকচুয়ালি এখন এদের প্রথম এবং প্রধান জিনিস হচ্ছে নাটক করে হোক, সিম্প্যাথি ড্র করে হোক, যেভাবে হোক রোজগারকে বাড়ানো। তো সেক্ষেত্রে তোমাদের কার কার মনে হয় যে ফোকলার সাথে এর সম্পর্কটা নষ্ট হয়ে গেছে? না, নষ্ট হয়নি, হবেও না। মেয়েটি চাইলেও ছেলেটি করতে দেবে না। এই মুহূর্তে যদি প্রকৃতই ঘটনাটা সত্যি হয়, মেয়েটির উচিত কিন্তু সত্যিই প্রশাসনের দ্বারস্থ হওয়া ছেলেটির বিরুদ্ধে। ছেলেটির কাছে ছেলেটির কাছে কি ওর মানে কি বলবো, কি এমন গোপন জিনিস আছে, কি কি আছে, সেসব দিয়ে ব্ল্যাকমেল করবে এবং ব্ল্যাকমেল করে করে টাকা নেবে, নিজে আয়েশ করবে, ফুর্তি করবে। এই জিনিসগুলো যদি দিনের পর দিন মেয়েটি মেনে নেয়, তাহলে কিন্তু মেয়েটির ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার। ও বলতে পারে আমি তোমার ব্ল্যাকমেল করব, আমি তোমার গোপন জিনিস ছড়িয়ে দেব। অনেক মেয়েই আছে না এই ভয়ে না এই সমস্ত ব্ল্যাকমেলারদের দাবি মেনে নেয়। তো প্রকৃতই যদি সম্পর্ক না থাকে, এখনও বলছি সন্দেহ রয়েছে, তাই জন্যই বলছি যদি প্রকৃতই সম্পর্ক না থাকে, ওর সত্যিই ওইসব টাইটেলে না খেলে, মেয়েটিকে বলছি টাইটেলে না খেলে প্রকৃতই কিন্তু ওর সবটা জানানো উচিত। আমার মনে হয় প্রত্যেকটা মানুষ কিন্তু ওর পাশে থাকবে, কারণ মানুষই ভুল করে, মানুষই ক্ষমা করে। তো ও যেহেতু ভুল তো করেছে, অবশ্যই ওর ভুলটাকে অস্বীকার করার কোথাও জায়গা নেই, ভুল করেছে, কিন্তু ভুল করেছে বলে সে কি কোনোদিনও ক্ষমা পাবে না বা সেই ভুল থেকে উঠে আসতে পারবে না? কিন্তু প্রকৃতই যদি মন থেকে চায় যে ও সরে যাক, ওর জীবন থেকে সরে যাক, ওর সংস্পর্শে থাকবো না, নিজে রোজগার করবো, নিজে স্বাধীনভাবে থাকবো, তাহলে কিন্তু মনে হয় এখনই সময় এসেছে, এখনই সময় এসেছে। এরপরে দেরি করলে কিন্তু ও সত্যিই ডুবে যাবে, সব দিক থেকে ডুবে যাবে। এখনই সময় এসেছে টিন ভাঙার কিন্তু ঘুরে দাঁড়াবার, যদি ও রিয়েলাইজ করে হ্যাঁ ছেলেটা সত্যিই বাজে। আর যদি নিজেদের মধ্যে একটুখানি নাটক নাটক এই সমস্ত করে, সেটিং ফিটিং করে, তাহলে আলাদা ব্যাপার, তাহলে চলতে থাকুক, খেলতে থাকুক, আমরাও কন্টেন্ট করতে থাকি, আমাদেরও রোজগার হবে, ওরও রোজগার বাড়বে, সবই হবে, তাই না? তাহলে চলতে থাকুক, আর দর্শক মজা নিক, এই হচ্ছে ব্যাপার। কিন্তু প্রকৃতই যদি ঘটে, কারণ এরা অনেক নাটক জানে, অনেক নাটক আমরা দেখেছি, কিন্তু প্রকৃত ঘটলে মনে হয় মেয়েটির এখনই সময় এসেছে ঘুরে দাঁড়াবার। তো শুনলাম জিডি করেছে, তো জানি না জিডি করে কতদূর কী হবে। আমার মনে হয় ওর যে লিগ্যাল টিম রয়েছে, যে অ্যাডভাইজার রয়েছে, তার সঙ্গে মনে হয় এই ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত, যেহেতু অনেক টাকার ব্যাপার শুনতে পাচ্ছি। আর সত্যিই মনে হয় টাকা ওর হাতে সেরকমভাবে নেই। তার কারণ হচ্ছে বলি তোমাদেরকে, পুরো সাফা করে দিয়েছে সেটা আমি বলতে পারবো না, কত অ্যামাউন্ট নিয়েছে সেটা বলতে পারবো না, কতটা ব্ল্যাকমেল করে নিয়েছে সে প্রাণ ভয়ে দিয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু সত্যিই মনে হয় টাকার একটু অভাব পড়েছে। কারণ দেখো, ও যখনই মাল আনতে যায়, মানে ওর জুয়েলারি মানে ব্যবসার জিনিস আনতে যায়, তখনই কিন্তু ও যায় গাড়ি ভাড়া করে, বড় রেস্টুরেন্টে বিরিয়ানি খায়। হ্যাঁ, কিন্তু কাল যখন দাদাকে নিয়ে গেল, তখন কিন্তু আমরা কি দেখতে পেলাম যে ট্রেনে গেল, ট্রেনে এলো, অত মাল নিয়ে কষ্ট করে ট্রেনে গেল, ট্রেনে এলো। ট্রেনে গেলে অবশ্যই ভাড়া সেটা কম লাগবে, গাড়িতে অবশ্যই বেশি লাগবে। এবং খাওয়া দাওয়া কি বিরিয়ানি তো দূর অস্ত, সারাদিন কোথাও ভাত টাত খেলো না। আমরা দেখতে পেলাম বাড়িতে এসে মাকে বলে রেখেছিল সেদ্ধ ভাত করবে, রাত্রে ভাত খেলো দেখলাম, ডাল ঠাল এই সমস্ত, ডিম ভাজা এই সমস্ত দিয়ে ভাত খেলো। তো মেয়েটা মানে যেখানে গেলে সত্যিই দু হাতে খরচ করে, মা যখন সঙ্গে যায় বা যেই সঙ্গে যাক বা যেখানেই ঘুরতে যাক, মেয়েটা কিন্তু দু হাতে খরচ করতে আমরা দেখেছি। কিন্তু এই সময় ওর টাকার টানাটানি সেটা কিন্তু বোঝা যাচ্ছে। সেই জন্যই ট্রেন জার্নি এবং সেই জন্যই সারাদিন ওই টুকটাক টুকটাক খেয়ে, মানে সামান্য দোকান থেকে, বড় কোনো দোকান বা কোনো রেস্টুরেন্টে কিন্তু ঢোকেনি, মানে গরিবানি মতে জিনিস কিনে নিয়ে চলে আসলো আর কি। যেহেতু ওটাকে ব্যবসা করতে হবে এবং ব্যবসা করলে সেখান থেকেও ওর পয়সা রোজগার হবে, ওটা তো আনতেই হবে। তো এটা গেল একটা ব্যাপার। এবং দ্বিতীয়ত গেল ওর মায়ের ভিডিও থেকে জানলাম যে ওর মা সারাদিন কাজকর্ম করেছে। হ্যাঁ, আরেকটা কথা দেখো, মা বুঝতে পেরে গেছে মেয়ের হাতে এখন টাকা নেই। দেখো যতবার মেয়ে মাল আনতে গেছে মা সঙ্গে গেছে, যতবার কলকাতা গেছে মা সঙ্গে গেছে। এই মা যে কতখানি স্বার্থপর, মানে কতখানি লোভী, সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। এই মায়ের জন্যই কিন্তু মেয়ের জীবনটা নষ্ট হয়েছে। সেই দিন যদি মা মেয়েকে তুলে না নিয়ে এসে বলতো তুমি এখানেই থাকো, আমরা বুঝিয়ে বাজিয়ে দিয়ে যাচ্ছি, তুমি এখানেই থাকো, পরিস্থিতি কিন্তু অন্যরকম হতো, আজকের দিনটা কিন্তু অন্যরকম হতো, বাচ্চাটা কিন্তু মাহারা হতো না। বা মেয়েকে নিয়ে যাচ্ছি, আমরা বুঝিয়ে বাজিয়ে দুপক্ষ বসে, মানে অভিভাবক অভিভাবিকারা বসে আবার ঠিকঠাক মেয়েকে ঘর, কিন্তু না, মেয়েকে প্রশ্রয় দিয়েছিল। ও মা, আমার মানে মেয়ে মুম্বাইয়ের এক মানুষকে ধরেছে, বিশাল কিছু একটা ব্যাপার, আমিও তাহলে একটু মুম্বাই ঘুরতে যেতে পারবো মেয়ের থ্রুতে, চলো এখানেই সাপোর্ট করি। অন্তত ওই চাষা দাঁতাল অশিক্ষিত বয়স্ক মূর্খ তার চাইতে তো অনেক বেটার। সেই জন্য কিন্তু এই মা লোভে পড়ে সাপোর্ট করেছিল। আজকে দেখো যখন মেয়ের রোজগার ছিল না, ছেলের বিয়ের সময় মা কিন্তু লাত মেরে মেয়েকে, মানে দাদা মেরেছে, মায়ের বাবার সাপোর্ট না থাকলে দাদা কোথা থেকে পারে, ওই বাড়িতে তো মা বাবাই গার্জিয়ান, তো দাদা বার করে দিয়েছিল। সে সময় মেয়েটা কোথায় থাকবে, রাস্তায় ছেলেরা ছিঁড়ে খুঁড়ে খাবে কি কী হবে, কোনো কিছু ভাবেনি, বার করে দিয়ে নিজে বিয়েতে, ছেলের বিয়েতে নাচ করছিল। আজকে দেখো মেয়ের যখন প্রচুর পয়সা, প্রচুর পয়সা ওড়াচ্ছে, খাওয়াচ্ছে, বড় রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, এখানে নিয়ে যাচ্ছে, ওখানে নিয়ে যাচ্ছে, শপিং করতে যাচ্ছে, তখন মা সঙ্গে সঙ্গে সব জায়গায়। কিন্তু আজকে যখন মেয়ের টাকা সত্যিই শর্ট পড়েছে, মেয়ে ট্রেনে করে কষ্ট করে যাবে, ওই তো বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে বিরিয়ানি খাওয়াবে না, চিকেন খাওয়াবে না, এই সমস্ত খাওয়াবে না, ওই হয়তো ঘুগনি, পাউরুটি, ডিম টোস্ট এই সমস্ত ফুটপাতের দোকান থেকে খাওয়াবে। তাহলে আর আমি কেন মেয়ের সঙ্গে মাল আনতে যাব, ছেলেই যাক, ছেলেই যাক। আর সত্যি মানে এটা হচ্ছে স্বার্থপর মা, এটা হচ্ছে স্বার্থপর মা। শুধু বাড়িতে আসলাম আর মেয়ের কাজ করে দিলাম, মেয়েকে দুটো টিফিন কারি করে খাবার পাঠিয়ে দিলাম, এতেই কিন্তু মায়ের দায়িত্ব শেষ হয়ে যায় না। মায়েরা সব কিছু দিয়ে কিন্তু আগলে রাখে। এই যে সোনা বাবার প্রতি এই মায়ের টান কম কেন? কারণ এই মায়ের কাছ থেকে কিন্তু এগুলো সে ছোটো থেকে দেখেছে।
নিজের মায়ের কাছ থেকে দেখেছে বলেই তার বাচ্চার প্রতি কিন্তু টান কম, এটাই কিন্তু ফ্যাক্ট। আমরা কিন্তু আমাদের মায়েদের থেকেই সব কিছু শিখি, সব কিছু, এভরিথিং। কিন্তু এই মেয়েটি টিন ভাঙাও তাই তার মায়ের কাছ থেকে শিখেছে, ঠিক সেই রকমই তার বাচ্চার ওপরে কিন্তু এ একই রকম কাজ করেছে। তো এবারে আসি টিন কোথায় এখন, টিন কোথায়? ভিডিও দেয়নি, আমাদেরকে সব জানাবে বলে কোথায় চলে গেল টিন? আচ্ছা, ওর মায়ের ভিডিওটা যেটা আজকে আপলোড করেছে সেই ভিডিওটা থেকে দেখলে তোমরা বুঝতে পারবে। সকাল থেকে ওর মা বলল ভালো ঘুম হয়নি রাত্রে। ভালো কথা, শারীরিক ব্যথা, শরীর ব্যথা কেন হচ্ছে জানি না। ওর মায়ের এখন ওই শরীর খারাপে সিম্প্যাথি নিচ্ছে আর কি। মেয়ের সঙ্গে ওই জন্যই যেতে পারেনি, শরীরটা খারাপ, প্রেশার আপ ডাউন, হেনা তেনা। এর আগেও দেখেছি অনেক শরীর খারাপ নিয়ে দাঁত কেলাতে কেলাতে মেয়ের সাথে চলে গেছে। ওই যে বললাম পয়সা, ভালো মন্দ খাওয়া, ভালোভাবে জার্নি করে যাওয়া, ওই জন্য কষ্টে নেই, পয়সা ফেলো সঙ্গে চলো, সঙ্গে যাচ্ছি। কারণ আমরা সুইয়ের ভিডিও থেকেই জানতে পারলাম যে ওর বাবা মা যে কী করে ওর সাথে। অবশ্যই আমরা যতটা না জানি, সু কিন্তু এর সঙ্গে অনেক বেশি ইনভলভ ছিল, তো সেক্ষেত্রে সু কিন্তু অনেক কিছুই জানে। তো এর বাবা মা যে কী জিনিস, ওর সাথে কি করে সেটা এখনও পর্যন্ত শেয়ার করেনি। কিন্তু যতটা ও বলল, যতটুকু কথা খরচ করলো সু, তার থেকেই বোঝা গেল ওর বাবা মা কী জিনিস, টিনের সাথে কি করতে পারে। সবটাই হচ্ছে পয়সা, পয়সার জন্য মেয়ের আদর। তো যাই হোক, এবারে হচ্ছে ওই যেটা বলছিলাম ভিডিওর কথা। তো ওর মা যথারীতি কাজকর্ম করে মেয়েকে ডেকে রান্নাবান্না করে তারপরে হচ্ছে যখন বলল আমি এবার চলে যাব, আমি এবার চলে যাব, মায়ের ভিডিও থেকে জানতে পারলাম। আজকে ভিডিও এসছে মানে এটা গতকালের ভিডিও। আমি এবার চলে যাব, বাড়ি চলে যাব এবং হচ্ছে তোমার ও সময় করে যাবে। তখন আমরা এক ঝলক মায়ের ভিডিওতে কিন্তু মেয়েকে, টিন ভাঙাকে কিন্তু আমরা সবুজ রঙের একটা, মানে ওই কী বলবো ওটা সি গ্রিন কালার না পিত্তি পিত্তি কালার যাকে বলে মোদ্দা বাংলা ভাষায়, সেই কালারের একটা চুড়িদার পরা কিন্তু দেখলাম। মানে কোথাও যাচ্ছে, ও রেডি হচ্ছে, সাজুগুজু করা আছে। তো সেখানে মা চলে এলো কিন্তু নিজের বাড়িতে, একা একাই মেয়েকে রেখে ফ্ল্যাটে রেখে চলে এলো। কিন্তু তারপরে তাহলে মেয়ের এটা গতকালের ভিডিও, তাহলে মেয়ে আর তারপরে ওই ড্রেসে কিন্তু আমরা কোথাও দেখিনি, না শর্ট ভিডিও করতে দেখেছি আর না তোমার লাইভ করতে দেখেছি। লাস্ট লাইভ দেখেছিলাম কোনটা, না সাদা কালো একটা মিশো থেকে নিয়েছে টিপ টিপ ববি প্রিন্ট ছাপা যেটাকে বলে, সেইটা পরে লাইভ। না আমরা পেলাম আজকে ভিডিও। তাহলে টিন ভাঙা আজকে কোথায়? আমরা পেলাম প্রমোশনাল ভিডিও, সেটা আগেই শ্যুট করা ছিল, তো সেটা তাহলে কোথায়? মেয়ে আজকে কোথায়? তোমাদের মনে প্রশ্ন যাচ্ছে না, আমার মনেও প্রশ্ন যাচ্ছে। তাহলে কি মেয়ে ওই তোমার ওই জিডি করা হ্যান ত্যান মানে ফোকলার বিরুদ্ধে এই সমস্ত করতে বেরিয়ে গেছে, একা একাই, মানে বাবা তো ডিউটিতে, মা তো বাড়ি চলে এলো, একা একাই বেরিয়ে গেল মেয়ে। বললো কাজ মিটিয়ে আমি বাড়ি যাব। বললো না কাজ মিটুক তাহলে তুমি যেও, মা যাওয়ার সময় বললো। তখন দেখলাম সাজুগুজু করা, সালোয়ার পরা, বললো হ্যাঁ আমি কাজ মিটিয়ে যাব। তো কী কাজ মেটাচ্ছে যে আজকে ব্লগ এলো না, তোমাদেরকে অনেক কিছু জানানোর আছে বলে আজকে একটা প্রমোশনাল ভিডিও জানিয়ে দিল, মানে দেখিয়ে দিল আর কি। তারপরে কোন কাজ মেটাতে গেল ওই ড্রেস পরে? আমরা তো আজকে কোনো ব্লগ পেলাম না, বুঝতে পারলাম না। হয়তো কালকে এসে ওই ড্রেসটা পরেই ব্লগ বানিয়ে বলবে, বা আজকে ব্লগ বানিয়ে বলবে যে এই তো আমি ওই ড্রেসটা পরা ছিলাম, ব্লগ বানিয়েছি, হ্যান ত্যান। কারণ ও যখন ঘরে থাকে, মানে ব্লগ করে আর কি, নর্মালি থাকে, ও কিন্তু ওই সালোয়ারটা পরে না। এই সালোয়ারটা আমরা আগে পরতে দেখেছি, রিলস বানিয়েছে, আগে দেখেছি পরতে, ওটা নতুন তা বলছি না, কিন্তু কোথাও যাচ্ছিল, রেডি হওয়া ছিল, সেটা ওর মায়ের ভিডিও দেখলেই বুঝতে পারবে। কিন্তু কোথায় গেল টিন, তাহলে কোথায় এখন, সেটা আমার প্রশ্ন। কেন ফোকলার সঙ্গে তো সম্পর্ক নাকি শেষ, আর না হলে না বলতাম ঘোড়া বাড়ি যাচ্ছে, মা চলে গেল বাড়িতে চলে আসলো, আর মেয়ে কাজ মিটিয়ে বাড়ি ফিরবে বললো, তাহলে তো বলতাম ঘোড়া বাড়ি যাচ্ছে, কারণ ওরা তো এখন বিরহে যন্ত্রণায় ভুগছে না। তো সেইখানে এই জন্যই না আমার এখনও ওই নাটক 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 মনে হচ্ছে। আর ওই ফোকলার চ্যানেল ভিডিও ডিলিট করে দিয়েছে, কোনো সমস্যা নেই, আবারও ভিডিও করবে, ভিডিও করলেই তো আমরা সবাই ঝাঁক মেরে ওকে দেখব। ওর থোবড়া যত বাজেই হোক, বমি পাক, মানে কি বলবো গুয়ের থেকেও খারাপ হোক, তবু ওকে আমরা দেখতে যাব, কারণ ওই যে ইন্টারেস্ট, ও সেটা খুব ভালো করে জানে যে আমি ভিডিও দিলেই আমাকে লোকে দেখবে। ওই মানে জুতো মারা, গালাগালি দেওয়া, এইসবের জন্য ও একটা জোকার, জাস্ট হচ্ছে জোকার। মানে একটা জোকারকে দেখলে আমরা যেমন মানে কি বলবো, দেখবে যখন ভালো কিছু হয় সেটা দেখে আমরা যেমন এনজয় করি, আবার দেখবে রাস্তায় যদি কোনো পাগল টাগল নাচে, অঙ্গভঙ্গি করে, সেটাকেও কিন্তু আমরা দাঁড়িয়ে পড়ি দেখি। সেটা কি ভালোবেসে, ভালো ভেবে, জাস্ট জোকার, মানে মজা নেওয়ার জন্য। এই ফোকলা কিন্তু আমাদের বেশ মজা দিচ্ছে বলা যায়। তো একটা কথা বলি, অনেকেই ভাবছে যে ও ভিডিও প্রাইভেট করে দিয়েছে, কিন্তু ও কিন্তু ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। অনেকে বলছো যে ওই তোমার অ্যাবাউট সেকশানে এই আছে, ওর ভিউজটা, ওভারঅল ভিউজটা রয়েছে, সেই জন্য ভিডিও ওর প্রাইভেটেই আছে, ডিলিট হয়নি। অ্যাকচুয়ালি কথা হচ্ছে ভিডিও যদি প্রাইভেট হয় তখন কিন্তু ভিউজ, ওই ভিউজটা কিন্তু কাউন্ট হয় না। এক নম্বর কথা হচ্ছে ওই ভিউজটা কাউন্ট হয় না। মোটামুটি একটা সময় ওয়াইটির টেকনিক্যাল চ্যানেলে প্রচুর ভিডিও আমি দেখতাম এবং নিজে দিতাম, আমার চ্যানেলে, এই চ্যানেলেই প্রচুর টেকনিক্যাল ভিডিও আছে, তো মোটামুটি টেকনিক্যাল ব্যাপারগুলো জানি। তো সেক্ষেত্রে যদি আমি কোনো ভিডিও প্রাইভেট করি, সেই ভিডিওর ওয়াচ টাইম, সেই ভিডিওর ভিউজ কিন্তু কাউন্ট হয় না, এমনি ওভারঅল সেকশানে থাকবে, ওটা আজীবনই থেকে যাবে, ঠিক আছে। এবার দ্বিতীয়ত কথা হচ্ছে ও যেখানে ওর মানে কি বলবো ওই আইডিটা যেখানে খোলা হচ্ছে ডেস্ট্রয়ার, সেখানে কিন্তু দেখিয়েই দিচ্ছে this channel does not have any content, পরিষ্কার কিন্তু দেখিয়ে দিচ্ছে।
তো যাই হোক, ফোন চলে এসেছিলো। তো এইটাই, ওটা কিন্তু থাকে না, ওটা মানে তোমার ও কিন্তু পুরো কন্টেন্ট নেই, সেটা কিন্তু পরিষ্কার ওখানে দেখিয়ে দিচ্ছে। তো জানি না, এইটুকু আমার নলেজের মধ্যে এইটুকুই ছিল, এটাই হয় আর কি। তো জানি না পরবর্তীকালে আবার ওই ভিডিওগুলো বেরিয়ে আসবে কি না, মানে আবারও প্রাইভেট থেকে পাবলিক করবে কি না। যদি সেরকম হয় তাহলে আমি অবশ্যই ভুল, কিন্তু এইটুকুই আমি জানি। তো চলো, সত্যি প্রশ্ন আসছে টিন এখন কোথায়, আর ফোকলা ডেস্ট্রয়, তাহলে কি টিনকে ডেস্ট্রয় করতে আসছে, ডেস্ট্রয়ার হয়েছে টিনকে ডেস্ট্রয় করতে আসছে, না অন্য কিছু? অ্যাকচুয়ালি ও নিজে সত্যিই ধ্বংসকারী, প্রথম থেকেই ধ্বংসকারী। একটা সংসার, একটা বাচ্চার মানে কি বলবো মাতৃস্নেহ, সব কিছু থেকে বঞ্চিত করেছে, সব ধ্বংস করে দিয়েছে। আর নতুন করে কিছু বলার নেই, যে নামটা ও দিয়েছে চ্যানেলের একদম ঠিকঠাক দিয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।